একদা বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অভাবের মধ্যে দিন কাটাচ্ছিলেন। তিনি যেই পথ দিয়ে যাচ্ছিলেন তখন সেই পথে একটি সাইনবোর্ডে লেখা দেখলেন যে ইহুদির খেজুরের বাগানে পানি দেওয়া হলে খেজুর দেওয়া হবে। তখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাইনবোর্ডের লেখা দেখে সেই ইহুদির বাড়ির দিকে রওনা হলেন। ইহুদির বাড়িতে গিয়ে ইহুদিকে বললেন, ওহে ইহুদি, আমি তোমার বাড়িতে কাজ করতে চাই, আমার খেজুরের দরকার, তুমি কি আমাকে কাজ দিতে পারবে? তখন ইহুদি বলল, ভাই, তুমি আমার বাড়িতে কিসের জন্য কাজ করতে চাও? বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, হে ইহুদি, তোমার খেজুরের বাগানে নাকি পানি দিলে খেজুর পাওয়া যায়, আমি সেই খেজুর পাওয়ার জন্যই কাজ করতে চাই। তখন ইহুদি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, তুমি কি সেই কাজ করতে পারবে? ওই দূরে একটি কূপ রয়েছে, সেই কূপের পানি অনেক নিচে, সেখান থেকে পানি তুলতে অনেক কষ্ট হয়, তুমি কি সেখান থেকে পানি তুলতে পারবে? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, আমি পারবো, আমার খাবারের দরকার, আমি কাজ করব। তখন সেই ইহুদি চালাকি করে মনে মনে বলতে লাগলো, এই লোকটা তো পানি তুলতে চায়, কিন্তু এই কূপের পানি তো অনেক নিচে, লোকটি তো পানি তুলতেই পারবে না। তখন ইহুদি মনে মনে চিন্তা করতে করতে একটি বালতি নিয়ে আসলো। সেই বালতিটির রশি ছিল অনেকটাই নরম ও পচা, সে বালতিটি অনেকদিন ব্যবহার করা হয়নি। তখন সেই ইহুদি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সেই বালতিটি দিল। এরপর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই বালতিটি নিয়ে কূপের কাছে গেলেন এবং বালতিটিকে কূপের মধ্যে নিক্ষেপ করলেন। আর তখন রশিটি ছিঁড়ে বালতিটি কূপের ভিতরে পড়ে গেল। দূর থেকে সেই ইহুদি এই দৃশ্যটি লক্ষ্য করে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে চলে আসলো এবং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গাল মোবারকে একটি জোরে থাপ্পড় মারল। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই ইহুদির হাতে চর খাওয়ার পরেও ইহুদিকে কিছুই বললেন না। তিনি এতটাই দয়ালু ও মায়াময় নবী ছিলেন যে তিনি আল্লাহর কাছে নালিশও করলেন না। তখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে লক্ষ্য করে বললেন, হে ইহুদি, তুমি আমাকে যে হাত দিয়ে চর মেরেছ সে হাতে কি তুমি ব্যথা পেয়েছ? তখন ইহুদি বলল, আমি কোনো ব্যথা পাইনি, তুমি আমার নতুন বালতি কূপের ভিতর ফেলে দিয়েছ, তাই তোমাকে আমি চর মেরেছি। তখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতে লাগলেন, আমি কূপের ভিতর থেকে বালতিটি তুলে তোমার বাগানে পানি দিয়ে দেব, তুমি কি পারবে আমাকে আমার পাওনা মিটিয়ে দিতে? তখন ইহুদি আশ্চর্য হয়ে গেল এবং বলতে লাগলো, তুমি আমার কূপ থেকে কিভাবে বালতিটি তুলবে? আমার কূপের তো কোনো সিঁড়িই নেই, এটি থেকে তুমি কিভাবে পানি তুলবে এবং কিভাবে আমার বালতিটি তুলে দেবে? তখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতে লাগলেন, আমি তোমার কূপটি একটু দেখতে চাই। তখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই কূপের দিকে যেতে লাগলেন। যখনই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কূপের খুব কাছে যেতে লাগলো, তখন আল্লাহ রব্বুল আলামিন সাথে সাথে জিবরাইল আলাইহিস সালামকে বললেন, হে জিব্রাইল, দেখো আমার বন্ধু কূপের কাছে আসছে, তুমি তাড়াতাড়ি যাও, সেই কূপের পানি কূপের সমান সমান করে দাও এবং বালতিটি আমার বন্ধুর হাতে ধরিয়ে দাও। আমার বন্ধুর যাতে পানি তুলতে কোনো কষ্ট না হয়, আমার বন্ধু যাতে খালি হাতে ফিরে না আসে, আমার বন্ধুর হাতে তুমি বালতিটি ধরিয়ে দাও। তখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই কূপের ভিতরে হাত দেওয়ার সাথে সাথেই বালতিটি তার হাতে চলে আসলো। তখন ইহুদি মনে মনে ভাবতে লাগলো, আমার তো কূপের কোনো তলা নেই, সিঁড়ি নেই, এই লোকটি কিভাবে বালতিটি তুলতে পারল? এই লোকটি কোনো সাধারণ লোক নয়। তখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই খেজুরের বাগানে পানি দিতে লাগলেন। খেজুরের বাগানে পানি দেওয়া শেষ হলে সেই ইহুদি ব্যক্তি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বারোটি খেজুর দিল। সেই খেজুরগুলো নিয়ে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাড়ি ফিরে আসলেন এবং হাসান রাদিয়াল্লাহু তাআলাহু ও হোসেন রাদিয়াল্লাহু তাআলাহুকে খুঁজতে লাগলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক খোঁজাখুঁজির পরেও হাসান রাদিয়াল্লাহু তাআলাহু ও হোসেন রাদিয়াল্লাহু তাআলাহুকে কিছুতেই খুঁজে পাচ্ছিলেন না। এরপর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মরুভূমিতে গিয়ে রাখালদেরকে প্রশ্ন করলেন, হে রাখালরা, তোমরা কি হাসান রাদিয়াল্লাহু তাআলাহু ও হোসেন রাদিয়াল্লাহু তাআলাহুকে দেখেছ? তোমরা কি দুটো ছোট ছোট বাচ্চাদেরকে দেখেছ? রাখালরা বলল, হ্যাঁ, আমরা দুইটি বাচ্চাকে দেখেছি, কিন্তু আমাদের একটা কথা আছে, তোমাকে শুনতে হবে। আমরা দুটি বাচ্চাকে দেখেছি এই রাস্তা দিয়ে ওই মরুভূমির পাহাড়ের দিকে গিয়ে ঘুমিয়ে রয়েছে। হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কিন্তু দুঃখের বিষয়, এই দুই বাচ্চা যখন ওই রাস্তা দিয়ে গিয়েছে, আমাদের এই উট ও বকরিগুলো ওই বাচ্চা দুটোর দিকে তাকিয়ে তাকিয়ে চোখের পানি ছেড়ে দিয়েছে। ওই বাচ্চা দুটো যতক্ষণ পর্যন্ত ওই পাহাড়ের ভিতর রয়েছে ততক্ষণ পর্যন্ত একটি উটও ঘাস মুখে দেয় না। এই ব্যাপারটা কি আমরা বুঝতে চাই। তখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওহে রাখালরা, তোমরা ওই দুজন বাচ্চাকে দেখে সহ্য করতে পেরেছ, জগৎবাসীও সহ্য করতে পেরেছে, কিন্তু এই উটগুলো সহ্য করতে পারেনি, এই পাখিগুলো সহ্য করতে পারেনি। ওই দুজন বাচ্চার মুখে যতক্ষণ পর্যন্ত খাবার না যাবে ততক্ষণ পর্যন্ত এই পশু পাখিগুলো মুখে খাবার দেবে না। এরপর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসান রাদিয়াল্লাহু তাআলাহু ও হোসেন রাদিয়াল্লাহু তাআলাহু এর উদ্দেশ্যে পাহাড়ের দিকে রওনা হলেন এবং সেখানে গিয়ে তিনি দেখতে পেলেন হাসান রাদিয়াল্লাহু তাআলাহু ও হোসেন রাদিয়াল্লাহু তাআলাহু বালি দিয়ে বালিশ বানিয়ে সেখানে ঘুমিয়ে রয়েছেন। তখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসান রাদিয়াল্লাহু তাআলাহু ও হোসেন রাদিয়াল্লাহু তাআলাহু এর কাছে গিয়ে তাদের মাথায় হাত বুলিয়ে দিলেন। যখন তারা দেখলেন তাদের নানা জান এসেছেন, তখন তারা ঘুম থেকে উঠে পড়ল এবং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জড়িয়ে ধরে বলতে লাগলো, ওহে নানা জান, আমাদের ঘরে কোনো খাবার নেই, চুলায় আগুনও জ্বলে না, আবার তুমিও নেই। নানা জান গো, আমাদের পেটে যখন ক্ষুধা লাগে আমরা সহ্য করতে পারি না। ওই মুহূর্তে যখন তুমি আমাদের বাড়িতে আসো, তোমাকে দেখেই আমাদের পেটের ক্ষুধা থাকে না।
এবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসান রাদিয়াল্লাহু তাআলাহু ও হোসেন রাদিয়াল্লাহু তাআলাহুকে আদর করতে করতে বলতে লাগলেন, ও নানা ভাইয়েরা, চলো আর বেশি দেরি করা যাবে না, চলো আমরা বাড়িতে চলে যাই। তখন ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলাহু ও হোসেন রাদিয়াল্লাহু তাআলাহু বলতে লাগলো, ও নানা, আমরা বাড়িতে যাব না, কারণ তোমার মেয়ে আমাদেরকে খাবার দেবে না, খাবার চাইলেই তোমার মেয়ে আমাদেরকে বকাঝকা করতে থাকে। এরপর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে লাগলেন, নানা ভাইয়েরা, চলো রাগ করো না। অনেক বোঝানোর পর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসান রাদিয়াল্লাহু তাআলাহু ও হোসেন রাদিয়াল্লাহু তাআলাহুকে নিয়ে মা ফাতেমার বাড়ির দিকে রওনা হলেন। এবার বাড়িতে এসে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলাহুকে বলতে লাগলেন, হে ফাতেমা, আমি তোমাদের জন্য খাবার নিয়ে এসেছি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলাহুকে খাবারগুলো দিয়ে বলতে লাগলেন, হে ফাতেমা, তুমি দুটি খেজুর খাও, হাসান রাদিয়াল্লাহু তাআলাহুকে দুটি খেজুর দাও, আর হোসেন রাদিয়াল্লাহু তাআলাহুকেও দুটি খেজুর দাও। তখন মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলাহু খাবারগুলো হাতে নিয়ে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখের দিকে তাকিয়ে কান্না করতে লাগলো এবং বলতে লাগলো, আব্বাজান, তুমি আমাদেরকে যে খাবার দিয়েছ তা আমরা খাবো, কিন্তু আব্বাজান, আমি ফাতেমা জানতে চাই তোমার গালের উপরে কেন দশটি আঙ্গুলের দাগ রয়েছে? আব্বাজান, তোমার গালের উপরে আঙ্গুলের ছাপ কেন? ও আব্বাজান, তোমাকে কে মেরেছে? তখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফাতেমা, তুমি খাবার খাও, এই প্রশ্ন তুমি আমাকে এখন করো না। অন্যদিকে সেই ইহুদি, যেই ইহুদি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গাল মোবারকে থাপ্পড় মেরেছিলেন, সে নিজের বাসায় চলে গেল। তখন ইহুদির বউ ইহুদিকে প্রশ্ন করল, তুমি আজকে কাকে মেরেছ, তুমি কি জানো? তখন সেই ইহুদি একটু হতভম্ব হয়ে বলল, না, আমি জানি না তো, আমি তো মোহাম্মদকে মেরেছি, তাতে কি সমস্যা হয়েছে? তখন ইহুদির স্ত্রী হতভম্ব হয়ে বলল, তুমি যেই লোকটিকে মেরেছ তাকে মারার অপরাধ কি হতে পারে তুমি কি জানো? ওই লোকটি হচ্ছে আখিরি জামানার নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যাকে সৃষ্টি না করলে এই পৃথিবীর কুলকিনারা কিছুই সৃষ্টি হতো না, আর তুমি কিনা সেই লোকটির গায়ে হাত তুলেছ। তোমার এই অপরাধকে আমি মানতে পারছি না। তোমার যেই হাত দিয়ে তুমি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেরেছ, তোমার সেই হাতটি নষ্ট হয়ে যাবে। এখনো সময় আছে, তুমি তাড়াতাড়ি যাও, তার কাছ থেকে ক্ষমা নিয়ে এসো, কারণ তুমি তার গায়ে হাত তোলার কারণে তোমার হাত ভালো নাও থাকতে পারে। তখন ইহুদি অবাক হয়ে বলল, হে বিবি, ওই লোকটি যদি আখিরি জামানার নবী হয়, ওই লোকটি যদি শেষ নবী হয়, ওই নবীকে আমি মেরেছি, এই হাত আমি আর রাখবো না, এই হাত আমি রাখতেই চাই না। এরপর ইহুদি আরও বলতে লাগলো, এই বিচার আমি কাউকে দেব না, কোনো রাষ্ট্রপতিকে দেব না, কোনো লোকের কাছে এই বিচার আমি দেব না, আমার বিচার আমি নিজেই করব। সেই ইহুদি তখন তার নিজের স্ত্রীকে বলতে লাগলো, হে আমার বিবি, তুমি তাড়াতাড়ি ঘরের মধ্যে যাও, আমার জন্য দা নিয়ে এসো, আমি আমার নিজের হাত নিজেই কেটে ফেলব। যখন সেই ইহুদির স্ত্রী ঘরের ভেতর থেকে দাও নিয়ে এসে ইহুদির কাছে দিল, তখন সেই ইহুদি নিজের হাত নিজেই কেটে ফেলল। এরপর সেই ইহুদি তার কাটা হাতটি নিয়ে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ির দিকে রওনা হলেন। ইহুদি একসময় গিয়ে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়িতে হাজির হলেন। তখন বাড়ির ভিতর থেকে খবর আসতে লাগলো যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাড়িতে নেই, তিনি তার মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলাহু এর বাড়িতে গিয়েছেন। তখন বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলাহু কথা বলছিলেন। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলাহু বলতে লাগলেন, ও আব্বাজান, যতক্ষণ পর্যন্ত আপনি আমাকে না বলবেন আপনার গাল মোবারকে কে থাপ্পড় মেরেছে, ততক্ষণ পর্যন্ত আমি ফাতেমা কোনো খাবারই খাবো না। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলাহু আরও বলতে লাগলেন, আব্বাজান, তুমি কি আল্লাহর দরবারে বলতে পারো না যে লোকটি আজ তোমার গায়ে হাত তুলেছে তার বিরুদ্ধে আল্লাহর কাছে বিচার দিতে পারো না? কিন্তু আমি ফাতেমা আজকে আল্লাহর কাছে হাত তুলে বলবো ওই লোকটি যেন ধ্বংস হয়। তখন বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ফাতেমা, আমি তো গজবের নবী না, আমি হচ্ছি রহমতের নবী, আমি তো ক্ষমা করে দেওয়ার নবী, আমি তো প্রতিশোধ নেওয়ার নবী না। তখন বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলতে লাগলেন, ফাতেমা, ওরা আমাকে চিনতে পারেনি, আমাকে না চিনে আমাকে মেরেছে। তখন একটু পরে খবর পাওয়া গেল বাড়ির বাইরে থেকে কে যেন আওয়াজ করে বলছে, বাড়ির ভিতরে কি মুহাম্মদ আছে? তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলাহু বলতে লাগলো, আব্বাজান, তোমাকে কে যেন ডাকছে, তোমার নাম ধরে কেউ হয়তোবা তোমাকে খুঁজছে। তখন বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘরের বাইরে এসে দেখতে পেলেন ওই ইহুদি দাঁড়িয়ে আছে এবং সে তার হাত কেটে রক্তমাখা অবস্থায় দাঁড়িয়ে রয়েছে। তখন সেই ইহুদি বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখা মাত্র বলতে লাগলো, হে নবী, আপনি আমাকে ক্ষমা করে দিন, আমার অনেক বড় ভুল হয়ে গেছে। তখন বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে ইহুদি, তোমার কি হয়েছে? তখন ইহুদি বলল, হে আল্লাহর রাসূল, আমি ভুল করে আপনার গায়ে হাত তুলেছি, তাই আমার বিচার আমি দুনিয়ার কারো কাছে দেইনি, আমি আমার নিজেই নিজের বিচার করেছি, আমার হাতটি আমি নিজেই কেটে ফেলেছি। যে নবীর গায়ে মশা মাছি বসে না, সেই নবীর গায়ে আমি কিনা হাত তুলেছি, তাই আমার হাত আমি নিজেই কেটে ফেলেছি। তখন বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে লাগলেন, হে ইহুদি, তোমার হাত কাটার কি দরকার ছিল? আমি তো তোমাকে সেই সময়ই ক্ষমা করে দিয়েছি। ইহুদি তখন বলল, হে নবী, আপনার মতো মানুষ এই পৃথিবীতে আর নেই, এত কিছু হওয়ার পরেও আপনি আমাকে ক্ষমা করে দিয়েছেন। তখন বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই ইহুদির হাতটি আগের মতো জোড়া লাগাতে চাচ্ছিলেন। তখন আল্লাহ রব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালামকে ডেকে বললেন, ওহে জিব্রাইল, তুমি দেখো আমার বন্ধু কি করতে চায়, তুমি যাও এবং তাকে গিয়ে বলে দাও বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে যদি ক্ষমা করে দেয় তাহলে আল্লাহ তাকে ক্ষমা করে দেবেন। আল্লাহর নির্দেশ পাওয়ার সাথে সাথে তখন জিব্রাইল আলাইহিস সালাম আল্লাহর নির্দেশে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে উপস্থিত হলেন এবং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার সালাম নিন এবং আল্লাহর সালাম নিন। এবং আরও বলতে লাগলো, আপনি কি তাকে ক্ষমা করেছেন? তখন বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিব্রাইল আলাইহিস সালামকে উদ্দেশ্য করে বলতে লাগলেন, হে জিব্রাইল, আমি তো গজবের নবী না, আমি তো রহমতের নবী, আমি তো প্রতিশোধের নবী নই, আমি তো ক্ষমার নবী। জিব্রাইল, তুমি যাও, আল্লাহকে বলো আমি তাকে মাফ করে দিয়েছি, আমার আল্লাহ যেন তাকে মাফ করে দেন এবং আল্লাহ যেন তার হাতটিকে পুনরায় আগের মতন করে দেন। এরপর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর নির্দেশে মুখের থুতু মোবারক লাগিয়ে হাতটি জোড়া লাগিয়ে দিলেন। তখন ইহুদি বলল, যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থুতু মোবারক দিয়ে আমার হাত লাগিয়ে দিল, তখন আমার কাটা হাতের চিহ্নই ছিল না। তখন ইহুদি আরো বলতে লাগলো, হে নবী, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার যে কাটা হাতটি থুতু মোবারক লাগিয়ে জোড়া লাগিয়ে দিয়েছেন, সেই হাতটি ধরে আমাকে কালেমা পড়িয়ে মুসলিম বানিয়ে দিন। এরপর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদি ব্যক্তির সেই ভালো হয়ে যাওয়া হাতের উপর হাত রেখে কালেমা পড়িয়ে মুসলমান বানিয়ে দিলেন। সুবহানাল্লাহ। বন্ধুরা, এই ছিল আজকের ঘটনা। আশা করছি আজকের এই হৃদয় বিদারক ঘটনাটি আপনাদের সবার অনেক ভালো লেগেছে। যদি বন্ধুরা আজকের এই হৃদয় বিদারক ঘটনাটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক এবং কোন পর্বটি ভালো লাগছে সেই উপলক্ষে একটি কমেন্ট করে আপনার গুরুত্বপূর্ণ মতামতটি জানিয়ে দিবেন। তো বন্ধুরা, আজকের মতন বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী আনকমন কোনো এক ঘটনা এবং বিস্ময়কর ঘটনা নিয়ে। সেই পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজেদের দিকে খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।